আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ্, আমরা অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আশিক আর আমি ঘুরতে বের হইছি। আমাদের আসলে এইখানে আসার কোনো কথা ছিল না, আমরা আসলে অন্য জায়গায় যাইতেছি, যেটা 2 hour drive New York City থেকে। হাইওয়েতে যাওয়ার পথেই এই প্যালিসাইড ইন্টারস্টেট পার্কটা পড়ছে। আর আজ যেহেতু আমাদের কোনো স্পেসিফিক টাইমে কোথাও পৌঁছাইতে হবে না, এই জন্য এইখানে একটুখানি ঢোকা। আমাদের এই জায়গাটা ভালোই লাগছে, আশা করব আপনাদেরও ভালো লাগবে।
की मस्ती मस्ताने हजारों हैं, मस्ताने हजारों हैं, इन आँखों से वाबस्ता, इन आँखों से वाबस्ता, अफसाने हजारों।
আমরা আসলে আরও দুইটা জায়গায় যাব, যার মধ্যে প্রথম ডেস্টিনেশনটা একটা সারপ্রাইজ আশিকের জন্য, আর দ্বিতীয়টা আশিক অবশ্য জানে। আজ আশিক আর আমি কিভাবে দিনটি স্পেন্ড করব তা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজে চোখ রাখুন। আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।